CHANNEL BENGALI YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। বহুত দিন বাদ আজকে লাইভে উপস্থিত হলাম সংগঠক শিক্ষকদের কিছু খবর দেওয়ার জন্য। তো আজকে মূলত যে বিষয়গুলো আলোচনা করব, অনেকগুলো জায়গা থেকে খবর পেয়েছি এবং আমি নিজেই বেহুঁশ যে কোনটা আদেও সঠিক খবর। সেই কারণের জন্য সরাসরি এই লাইভ অনুষ্ঠানটি রইল আপনাদের জন্য। কারণ কি না, বিগত দিনগুলোতে কোনো রকম খবর পাচ্ছিলাম না, সেই কারণের জন্য সরাসরি আপনাদের সামনে উপস্থিত হতে পারছিলাম না। খবর দিচ্ছিলাম কিন্তু খবরের সেরকম কোনো গুরুত্ব বুঝে পাচ্ছিলাম না, যে কারণের জন্য আজকে বেশ কয়েকটা জায়গা থেকে খবর পেয়েছি, তাই আপনাদের সামনে সরাসরি লাইভ আকারে উপস্থিত হলাম। ইতিমধ্যেই 9 জন রয়েছেন। আপনাদের অনুরোধ করব, যদি যেহেতু এটা প্রশ্ন উত্তর পর্ব, একটুখানি শেয়ার করে দেবেন, কারণ শেয়ার করে দিলে অনেকেই অনেক রকম প্রশ্ন করবেন বা অনেকেই উত্তর দেবেন, যাতে করে অনেকের কাছে এই বার্তাটি পৌঁছে যায়। যাই হোক, 46 জন ইতিমধ্যে রয়েছেন। তো আমার কাছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম অ্যাঙ্গেলের খবর রয়েছে। এখন আদেও আমি নিজেও কনফিউজড যে আদেও এই খবরগুলো সত্যতা কতটা, সেটা নিয়ে কিন্তু চিন্তিত। অর্গানাইজারের খবর বিভিন্ন ইউটিউবাররা বিভিন্ন রকম খবর দিচ্ছে, তার মাঝখানে আমি কিন্তু কোনো রকম খবরের আপডেট দিইনি, কারণ এই খবরগুলোর কোনো রকম সত্যতা ছিল না এবং ভবিষ্যতে কি হবে এই বিষয়টাও কিন্তু আমার কাছে এখনও অজানা। দেখুন, আমার কাছে যা খবর রয়েছে তাতে করে পঞ্চম শ্রেণী যুক্ত হতে চলেছে, মার্জ হতে চলেছে। এর ফলে একটা হিউজ সংখ্যক শিক্ষক নিয়োগের প্রয়োজন। লাইভ শট আর কত, হায় আর কত, দাদা কেমন আছেন? কুণাল জানা। হ্যাঁ, আমি আপনাদের উত্তর দিচ্ছি, তার আগে কয়েকটা কথা বলে নিই। যে খবরগুলো আমার কাছে রয়েছে সেই খবরগুলো একটু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো পঞ্চম শ্রেণী মার্জ হতে চলেছে খুব তাড়াতাড়ি। পঞ্চম শ্রেণী মার্জ হলে একটা হিউজ সংখ্যক শিক্ষক নিয়োগের প্রয়োজন। সেখানে টেটের কিছু ক্যান্ডিডেটের সাথে সংগঠক শিক্ষকদের কিছু মানুষ সেখানে শিক্ষকতা করতে পারবেন, এই রকম একটা জায়গা থেকে খবর পেয়েছি। ইতিমধ্যেই একটি ডিস্ট্রিক্টের এসআই অফিস থেকে খবর পাওয়া গিয়েছে, খুব তাড়াতাড়ি এই বিষয়গুলো হয়ে যাবে, মোটামুটি ওনাদের কাছে খবর রয়েছে। দ্বিতীয়ত যে বিষয়টি আপনাদের জানাবো, এই রকম একটি বিষয়, এই 25 তারিখ থেকে, আজকে হচ্ছে 26 তারিখ, 25 তারিখ থেকে ও মাসের 20 তারিখের মধ্যে সংগঠক শিক্ষক যাই আছে না কেন সমস্ত কিছু নিয়োগ হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে, সরি, তৃতীয়ত হচ্ছে যে গতকাল মিটিং হয়ে গিয়েছে, খুব তাড়াতাড়ি চিঠি পোস্ট হয়ে যাবে। এই হচ্ছে খবর, যে কারণের জন্য আমি আপনাদের সামনে সরাসরি উপস্থিত হলাম, যে আপনাদের এখানে তো 116 জন উপস্থিত রয়েছেন, যে আপনাদের কাছেও এই রকম কোনো খবর আছে কি না, সে কারণের জন্য উপস্থিত হলাম। যদি আপনাদের কাছে কোনো রকম খবর থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। চিঠি পোস্ট হবে, সেই চিঠি আসছে হেঁটে হেঁটে গুটি গুটি পায়ে। যাই হোক, দেখুন একটা কথা বলি, thanks Kumaresh Das, thanks, ধন্যবাদ। হ্যাঁ, কিসের চিঠি? কিছুদিন আগে খবর পাওয়া গিয়েছিল যে ইন্টিমেশন লেটার পোস্ট করা হয়েছে। ইতিমধ্যে আমার কাছে এইরকমও খবর এসছে যে কিছু কিছু মানুষ পেয়ে গিয়েছে। সেটাও কিন্তু একটা বিষয় যে আদেও এই বিষয়টা কি হতে যাচ্ছে। তো যাই হোক, এইরকম একটা খবর ছিল আমার কাছে, তাই কোনো পেপার আগস্ট মাসে, January, February, March, April, May, June, July, August. দেখুন আমার কাছে যা, তবে আমার ওই বিষয়টা অথেন্টিক বলে মনে হলো যে ওই যে পঞ্চম শ্রেণী মার্চ হবে, এটা অনেক দিন থেকেই শোনা যাচ্ছে। এর আগেও আমি ভিডিওতে দু চারবার আলোচনা করেছিলাম, সে কারণের জন্য আপনাদের আমি বললাম যে এটা হলেও হতে পারে। একজন লিখছেন কিছু কিছু মানুষ পেয়ে গেছে না জয়েনও করে গেছে। যাই হোক, আপনি যদি জয়েন করে যান তাহলে মিষ্টির প্যাকেট নিশ্চয়ই পাবেন। একবার বাড়িতে চলে যান, তাহলে মিষ্টির প্যাকেট অবশ্যই পেয়ে যাবেন। আমি আপনাদের এটাই বলতে চাই যে আমার কাছে এই খবরটা আছে, আপনারাও ভেরিফাই করুন, আপনারাও বিভিন্ন জায়গা থেকে যাচাই করুন। পিনাক চক্রবর্তী, আপনার কাছে কি খবর আছে যদি দাদা একটুখানি বলেন। না, এই যে রাজবুল হক, কিছুক্ষণ আগে আপনি একটা কমেন্ট করেছিলেন, এটি কমেন্ট করেছিলেন, এখন বানিয়ে বানিয়ে কি ফেনিয়ে ফেনিয়ে, দাদা আশাতে তো বসে রয়েছেন সবাই, সকলেই আশায় বসে রয়েছে যে এইবার হয়তো শিকেটা ছিঁড়ে যাবে। সে কারণের জন্য বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নিয়ে আপনাদের সামনে সরাসরি দেওয়ার চেষ্টা করি।
পিছন দিক থেকে কোনো রকম ভিডিও বানাই না আমি, সরাসরি লাইভে এসে ভিডিও বানানোর চেষ্টা করি, যাতে করে আপনারাও বিভিন্ন জায়গা থেকে খবর নিতে পারেন এবং একটু কমেন্ট করেন। কমেন্টটা করলে যারা অন্যান্য জায়গা থেকে দেখে খবর পায় না, তারাও একটু আশ্বস্ত হয়। তো যাই হোক, এটা জানাবার জন্যই আপনাদের সামনে আসা। আর এই ইউটিউব থেকে কত টাকা ইনকাম, সেটা কিন্তু প্রতি মাসে ক টাকা ইনকাম আমি করেছি সেটা আপনাদের আমি দেখিয়ে দেবো, চাপ নেওয়ার কিছু নেই। নেক্সট দিন কমিউনিটিতে আসবেন, আমি কমিউনিটিতে পোস্ট করে দিচ্ছি যে প্রতি মাসে কত টাকা কত ডলার ইনকাম হয়েছে। শুধুমাত্র আপনাদের ভালোবাসায় আমি লাইভে আসি, সরাসরি ভিডিও করি, ভালো লাগে। তো যাই হোক, এইরকম একটা খবর পেলাম আপনাদের কাছে। যদি দেখুন, এমন কিছু মেসেজ করেছেন যেটা হচ্ছে আপনার রিভিউ হোল্ডে রেখে দিয়েছে, দেখাচ্ছে না। এগুলো কারা সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো যাই হোক, এই পর্যন্তই আজকে স্বভাবতই লাইভে এলাম অনেক দিন বাদে। আপনাদের কিছু খবর হয়তো দেওয়ার চেষ্টা করলাম, তার মধ্যে খবর কতটা সঠিক এই বিষয়টাও কিন্তু আমার এখনও পর্যন্ত জানা নেই। আপনারাও বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নিন। এইরকম একটা খবর পেলাম, সেই কারণের জন্য আপনাদের সামনে জানিয়ে দিতে চলে এলাম। আব্দুল কাদের, thank you দাদা, ধন্যবাদ। আপনিও ভালো থাকবেন। বিভিন্ন জায়গা থেকে খবর নেওয়ার চেষ্টা করুন, কারণ খবর সেইভাবে কিছু পাওয়া যাচ্ছে না। তাই জন্য ভিডিও এসে ভিডিও করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে আমি চাই না। যখন মনে হয় যে এই খবরটা আপনাদের দেওয়ার প্রয়োজন আছে, আপনাদের উপকারে লাগবে, পাঁচটা মানুষের উপকারে লাগবে, তখন আপনাদের কাছে আমি আসি। রাতুল পাত্র ভাই, একবার ফোন করবে গো, খুব দরকার। নাম্বার আমার একই রয়েছে, খুব দরকার। তো এই বিষয়টাই আপনাদের জানাই যে এইরকম খবর রয়েছে। আজকে প্রচুর মানুষ, আজকেও দেখুন আমি ভিডিও করি না, তাও কিন্তু 256 জনের ভালোবাসায় বারবার ছুটে আসি আমি। 256 জন স্টিল now দেখছেন, আপনাদের ভালোবাসার জন্য আমি বারবার ছুটে আসি। দেখুন আপনারাও এইরকম খবর আমার কাছে ছিল, আপনাদের কাছে যদি কোনো রকম খবর আসে তাহলে নিশ্চয়ই আবার সরাসরি লাইভে এসে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।